চলে আয়, আম খাবি কে কে? চলে আয়, চলে আয়, আম খাবি কে কে? এখানকার বন্ধুরা খুবই ভালো, চলে আয়, কোনো ই করবে না। যেই বাসায় যাবি সেই বাসায় অতিথিয়তার কোনো কমতি হইব না। অনেক ভালো এখানকার মানুষ। আম বাগানে আছি, রূপালী আম, এগুলো হলো রূপালী আম, সব রূপালী আম। আর তোরা যদি কেউ আম নিস তাহলে বন্ধুকে ফোন দিবি, মিজান মানিককে ফোন this. ওর ওর বাগানের আম খুব ভালো, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, তোরা নিতে পারিস, নো চিন্তা। বন্ধুকে, বন্ধু অনেক ভালো মনের মানুষ। প্রতি বছরই আম পাওয়া যায় এখানে, সারা বছর আম হয়। যখন যার আম খেতে মন চাইবে মিজান মানিক বন্ধুকে ফোন দিবি, ও পাঠিয়ে দিবে পার্সেল করে, ঠিক আছে। দেখ কত আম, দেখ কত সুন্দর সুন্দর আম। এটা হাড়ি ভাঙা আম, এটা হলো হাড়ি ভাঙা। প্রতি এই যে আরেকটা বন্ধু আমাদের, দেখ আমাদের বন্ধু
মবিন নির্মল।
ও সকাল থেকেই আমার সাথে আছে। দুই বন্ধু আমরা ঘুরতেছি, আরো বন্ধুরা আসতেছে রহনপুর থেকে, এখন আম বাগানে ঘুরতে নিয়ে আসছে। আমাদের আর আম খাওয়ার কোনো টেনশন করতে হবে না, প্রতি বছরই যখন আম পাওয়া যায় পুরো মাস, তাহলে আমরা বন্ধুদের কাছ থেকে আম সংগ্রহ করতে পারি। অনেক সুন্দর আম, এই এই গাছের মধ্যে অনেকগুলা। আসলে না আসতে পারলে কখনই বুঝতাম না যে এত সুন্দর দেশ, এত সুন্দর জায়গা, এত সুন্দর আম। লাইফে প্রথম আসলাম আম বাগান দেখতে, চাঁপাইনবাবগঞ্জ। সব আম আম আম, সব আম। তোরাও দেখ, আমিও দেখতেছি, আমি তো বাস্তবেই দেখতেছি। তোরাও আসবি এখানে, বন্ধু থেকে আম নিবি, কারণ বন্ধু খুব ভালো একজন মনের মানুষ, আর আমাদের সারা বছরই আম দিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে। এটা পুরাটাই আম বাগান। এটা ক্ষীরসাপাত মনে না, হিমসাগর আম।
হুম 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 হিমসাগর।
আমরা তো ফরমালিন যুক্ত আম খাই, আর এটা ফরমালিন মুক্ত আম। আম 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 কত সুন্দর রং ধরছে। এটা অনেক বড়, এটা আরো বড় হবে।
সীমা আসছে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী। কখনো ভাবতেও পারি নাই যে এই দেশে আসবো, এখানকার বন্ধুদের সাথে পরিচয় হবে, দেখা হবে। ভাবিও খুব ভালো, আরো বন্ধুরাও আসতেছে, আমরা একসাথে ঘুরবো, দেখবো। সব আম বাগান আর আম বাগান, সব জায়গায় শুধু আম আর আম। আমগুলো অনেক সুন্দর, রং ধরছে না?
হুম হুম কালারফুল।
হ্যাঁ, এই যে এটা অনেক সুন্দর ছবি তুলি। দেখ দেখ কত সুন্দর আম, একদম রঙে লাল। আর ওই যে ইন্ডিয়া দেখ, ওইখান থেকে ঘুরে আসলাম। ওটা হলো ইন্ডিয়া, ওইখান থেকে ঘুরে আসছি আমরা। ওখানেও গিয়েছিলাম, ওখান থেকে আমরা ঘুরে আসছি।
ইন্ডিয়ার বিল্ডিং,
ইন্ডিয়ার বিল্ডিং ওইটা।
ভারত সীমান্তের বিল্ডিং,
আমরা ওখান থেকে ঘুরে আসছি, ঘুরে ওখান থেকে এসে আবার এই আম বাগানে আসলাম মিজান মানিকের। বন্ধুর আম বাগান খুব সুন্দর। এটা কি আম? এটা রূপালি, রূপালি বড় সাইজের আম এটা।
রূপালী বড় সাইজ।
হুম, দেখছিস ওখানে ওরা আসে, আসবে কখন? আম দিকা মনে হইতেছে সব নিয়ে নেই, আর সব বন্ধুদের দেই নিয়ে। এই নে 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 দুইটা একসাথে নে, আম তোদের দিয়ে দে নে। আসলে সত্যি ওরকম থাকতো যদি এক কেজি দুই কেজি করে পাঠালে আমি সবাইকে দিতাম। যারা যারা কমেন্ট বক্সে লিখছিস সীমা আম নিয়ে আসিস, আম নিয়ে আসিস, আমি একা আম নিয়ে যেতে পারবো না, কিন্তু এত বন্ধুর এত জেলার বন্ধুদের কিভাবে পাঠাবো বল? অতটি করে তো পাঠানো যাবে না, বুঝছিস? তো এই যে আম দিলাম, লো তোরা খা। তারপরেও যদি কারো লাগে বলিস, আমি দিব না। যা দুই কেজি করে যদি পাঠাইতে পারি পাঠাবো, সমস্যা নাই, আমিও খাবো তোদেরও দিব, ঠিক আছে? ওকে, তো ভালো থাকিস সবাই, সুস্থ থাকিস, এই দোয়াই করি। আল্লাহ।